হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্টাডি বইটাকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা, শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আলোচনা করছি আমি ইংলিশের সেট WBP কনস্টেবলের এক্সামের জন্য। এর আগে 16টি কোশ্চেনের একটি ভিডিও আগে আপলোড করা হয়েছে, তো তোমরা ডিসক্রিপশান বক্স থেকে তার লিঙ্কটা নিয়ে ভিডিওটা দেখে নেবে। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, একদম প্রত্যেকটা পার্টের থেকে যে কোশ্চেনগুলো আসার সম্ভাবনা খুব বেশি সেই ধরনের কোশ্চেনগুলোই শুধুমাত্র নেওয়া হয়েছে। প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে দেখবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখবে। শুরু করছি। প্রথম question, the killing of one's own father. The killing of one's own father, বাবাকে হত্যা, এটাকে কি বলা হয়? ফ্যাট্রিসাইড, প্যাট্রিসাইড, হোমিসাইড না ম্যাট্রিসাইড? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্যাট্রিসাইড। প্যাট্রিসাইড হচ্ছে কিলিং অফ ওন ফাদার। এবং ভাতৃহত্যা অর্থাৎ ভাইকে হত্যা, এটা হচ্ছে ফ্যাট্রিসাইড। হোমিসাইড হচ্ছে গণহত্যা, ম্যাট্রিসাইড হচ্ছে মাকে হত্যা। তো the killing of one's own father সঠিক উত্তর হচ্ছে patricide. Next question, a person who eats human flesh. A person who eats human flesh, যে মানুষের মাংস খায় কি বলা হয়? ভেজিটেরিয়ান হচ্ছে যে শাকাহারী, হার্বিভোরও হচ্ছে যে প্রাণীগুলো শাক সবজি খায় বা গাছের পাতা খায়। ক্যানিবাল হচ্ছে যে মানুষের মাংস খায়। আর কার্নিভোর হচ্ছে মাংসাশী। তো মানুষ যেমন মাংসাশী প্রাণী, তো এটা হচ্ছে কার্নিভোর। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর, ক্যানিবাল। যে হিউম্যান ফ্লেশ খায় অর্থাৎ মানুষের মাংস খায় সে হচ্ছে ক্যানিবাল। নেক্সট কোশ্চেন হচ্ছে ফিয়ার অফ কনফাইন্ড স্পেসেস, কোনো বদ্ধ জায়গায় থাকার ভয়, এটা কি হবে? অপশান এ দেখো হাইড্রোফোবিয়া, অপশান বি হচ্ছে অ্যাক্রোফোবিয়া, সি ক্লস্ট্রোফোবিয়া, ডি হচ্ছে নিক্টোফোবিয়া। হাইড্রোফোবিয়া হচ্ছে যাদের জলে ভয়, অ্যাক্রোফোবিয়া হচ্ছে উচ্চতায় বা উঁচু স্থানে গেলে পরে সেই উচ্চতাতে ভয়, ক্লস্ট্রোফোবিয়া হচ্ছে কোনো বদ্ধ এক ঘরের মধ্যে থাকলে বা কোথাও আবদ্ধ থাকলে পরে সেই ভয়, আর নিক্টোফোবিয়া হচ্ছে অন্ধকারের মধ্যে ভয়। তো এখানে সঠিক উত্তরটা তাহলে কী হবে? অপশান সি সঠিক উত্তর claustrophobia. Next question, a doctor who deals with pregnancy and child birth, যে ডক্টর প্রেগনেন্সি এবং বাচ্চা প্রসব করানো অর্থাৎ চাইল্ড বার্থের সাথে সম্পর্কযুক্ত, এখানে কোন অপশানটি? কার্ডিওলজিস্ট, অবস্টেট্রিশিয়ান, পেডিয়াট্রিশিয়ান এবং নিউরোলজিস্ট। তো কার্ডিওলজিস্ট তোমরা জানো যে হার্টের ডাক্তার, অবস্টেট্রিশিয়ান, এটা হচ্ছে যে প্রেগনেন্সি এবং চাইল্ড বার্থ সম্পর্কে বা এই বিষয়ের যে ডাক্তার তাকে বলা হয় অবস্টেট্রিশিয়ান। পেডিয়াট্রিশিয়ান হচ্ছে শুধু শিশুদের, এবং নিউরোলজিস্ট যে নার্ভ সংক্রান্ত রোগের চিকিৎসা করে। তো সঠিক উত্তর হবে কি? Option B, obstetrician. Next হচ্ছে a person who loves mankind, যে মানুষকে ভালোবাসে। মিসানথ্রোপ, মিসানথ্রোপ মানে হচ্ছে যে মানুষ বিদ্বেষী, যে মানুষ পছন্দ করে না। অপশান বি হচ্ছে ফিলান্থ্রপিস্ট, ফিলান্থ্রপিস্ট অর্থাৎ মানুষকে যে ভালোবাসে। বিবলিওফাইল মানে হচ্ছে যে বই পড়তে ভালোবাসে, পুস্তক ভালোবাসে। আর একটা হচ্ছে জুফাইল, জুফাইল হচ্ছে যে পশুদের প্রতি আকৃষ্ট। তো এখানে সঠিক উত্তর তাহলে কী হবে? Option B, philanthropist. Next question হচ্ছে change the voice, voice change করো। People once believed that the sun was a god. মানুষ একসময় বিশ্বাস করতো যে সূর্য ভগবান, সূর্য ভগবান ছিল। তাহলে এখানে দেখো people once believed that the sun was a god. এখানে অপশানগুলো একবার দেখে নাও। The sun was once believed to be a god, the sun is once believed to be a god, it was once believed that the sun was a god, the sun had been once believed to be a god. তো এক্ষেত্রে কী হবে? The people once believed, মানুষ বিশ্বাস করতো, এটা একটা অ্যাক্টিভ ভয়েসে আছে, আমাকে এটাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। তাহলে এই কথাটাকে যখনই আমরা উল্টে দেব, প্যাসিভে নেব, তখন আসবে কি? ইট ওয়াজ বিলিভড that, এটা বিশ্বাস করা হতো মানুষের দ্বারা, যেখানে মানুষের দ্বারাটা উহ্য হয়ে থাকবে, এটা বিশ্বাস করা হতো আগেকার যুগে। তো it was once believed that, তারপরে যে কথাটা আছে ঠিক সেরকমভাবেই থাকবে, the sun was a god. তো এখানে সঠিক উত্তর কী হবে? Option C, it was once believed that the sun was a god. Next question দেখো, এটাও change the voice. The teacher praised the students, the teacher praised the student, শিক্ষক স্টুডেন্টটিকে প্রশংসা করলো। তো এখানে দেখো the teacher praised the students, এই যে এটা পাস্ট টেন্সে আছে, তাহলে আমি যখন এটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব তখন ঠিক এটা খেয়াল রেখেই করতে হবে। স্টুডেন্টকে প্রেইজড করেছিল, তাহলে the students, student না, এখানে স্টুডেন্টস আছে, তাই পাস্টের জন্য ওয়াজটা হয়ে যাবে were. The student were praised by the teacher. তো সঠিক উত্তর দেখো কোথায় আছে, students were praised by the teacher. এটা যেহেতু এটা সিম্পল পাস্ট, তাই শুধুমাত্র স্টুডেন্টসের পরে ওয়্যার যুক্ত হলো এবং প্রেইজড বাই the teacher হয়ে গেল।
নেক্সট দেখো, change the voice. She is writing a letter. এটা দেখো কন্টিনিউয়াস টেন্সে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন আছে, she is writing a letter, সে চিঠিটি লিখছে। এটাকে আমি প্যাসিভ ভয়েসে যখন করব তখন কি বলবো যে চিঠিটি তার দ্বারা লেখা হচ্ছিল। তাহলে এখানে কি হয়ে যাবে? এ লেটার প্রথমে চলে আসছে, এ লেটার, দেখো সবকটাতেই তাই আছে। Is, is যখন থাকছে তখন ইজটা হয়ে যাবে is being, is being. তাহলে এখানে is being কোথায় আছে? অপশান এতে আছে। A letter is being written by her, তার দ্বারা লেখা হয়েছে, সো রিটেন বাই আর। এখানে ইজ থাকলে কি হয়ে যাচ্ছে? বিং রিটেন। Is রাইটিংটা হয়ে যাচ্ছে is being written. তাহলে a letter is being written by her, voice চেঞ্জটা হবে অপশান এ সঠিক উত্তর। নেক্সট দেখো, change to indirect speech. Call the first witness said by জাজ। আচ্ছা, এখানে ইনডিরেক্ট স্পিচ বের করতে হবে, অর্থাৎ ন্যারেশন করতে হচ্ছে। দেখো জাজ সেইড, জাজ যখন কিছু বলে তাদের বলাটাকে আমরা কি বলতে পারি? কমান্ড করা, উনি কমেন্ডেড। তাহলে জাজ কমেন্ডেড কোথায় আছে? অপশান বিতে আছে। Judge commanded them to call the first witness, প্রথম উইটনেসকে ডাকার জন্য। তো জাজ কী করেছে? কমেন্ডেড দেম। তাহলে এখানে অপশান বি হবে সঠিক উত্তর, the জাজ commanded them to call the first witness. Next কোশ্চেনে চলে আসছি, চেঞ্জ টু ইনডিরেক্ট স্পিচ। এটা Maya said I am busy now. মায়া বলেছিল যে সে তখন বিজি। তাহলে মায়া বলেছিল, মায়া সেইড, ঠিক আছে, মায়া বলেছিল, she I am, অর্থাৎ সেখানে আইটা কি হয়ে যাবে? শি, কারণ সে বিজি ছিল। তাহলে শি, অ্যামটা কি হয়ে যাবে? যেহেতু পাস্টে, তাই অ্যামটা হয়ে যাবে ওয়াজ, she was busy. নাওটা কি হয়ে যাবে? নাও যেহেতু এখন বোঝাচ্ছে, সেটাকে যখন পাস্টের ক্ষেত্রে আমরা বলবো তখন ওটা হয়ে যাবে দেন। তাহলে মায়া সেইড এটুকু ঠিক থাকবে, তারপরে আইটা হয়ে যাবে সে, অর্থাৎ শি, এবং অ্যামটা হয়ে যাবে ওয়াজ, আর বিজিটা একই রকম থাকবে যেহেতু ওটা ভার্ব, মানে ওখানে যেহেতু I অ্যামটা বি ভার্ব হিসাবে আছে, তাই বিজিটা ওই সময়কার, ওখানে কোনো পরিবর্তন নেই। তাহলে she was busy, নাওয়ের জায়গায় পরিবর্তন হয়ে যাবে দেন। তো দেখো সঠিক উত্তর কোথায় আছে? অপশান বিতে আছে, Maya said that she was busy then.
Next, change to indirect speech. He said I will go to Delhi tomorrow. সে বলেছিল যে সে দিল্লি চলে যাবে, এখানে টুমোরো বলা হয়েছে অর্থাৎ আগামীকাল। তো এখানে যখন ন্যারেশন করছি আমি, ওটাকে যখন চেঞ্জ করে দিচ্ছি কীভাবে বলবো? He said, সে বলেছিল, ঠিক আছে, আয়ের জায়গায় সেটা কী হয়ে যাবে? সেই হয়ে যাবে, অর্থাৎ হি চলে আসছে। তাহলে he will, যেহেতু তখন বলেছিল ভবিষ্যৎকে নিয়ে, আর আমি এখন অর্থাৎ বর্তমানে দাঁড়িয়ে বলছি, তাই এখানে উইলটা হয়ে যাচ্ছে উড। তাহলে he said he would go to Delhi, but tomorrow, তখন টুমোরো বলেছিল, তাহলে এখন আমি যখন সেটাকে ন্যারেট করব তখন টুমোরোটাকে আমি বলে দেবো নেক্সট ডে, অর্থাৎ যেদিন বলেছিল তার পরের দিন যাবে। অর্থাৎ এখানে পুরোটুকু কী হবে? He said he would go to Delhi the next day. তো এখানে সঠিক উত্তর দেখো কোথায় আছে, অপশান এতে আছে সঠিক উত্তর। He said that he would go to Delhi to the next day. সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট চলে আসছি, a piece of my mind, এটার মিনস কী হবে? এই ইডিএমগুলো কোনটা সঠিক উত্তর? 28 নম্বর কোশ্চেন দেখো, a piece of my mind. A piece of my mind মানে যখন মনের ভিতরে যে ক্লেদ থাকুক, যে কথা, যে রাগ বা যে ধরনের এক্সপ্রেশন সেটা বের করা, মনের ভিতরে যেটা চলছে। A piece of my mind সঠিক উত্তর কী হবে? A portion of brain, some knowledge. Option C হচ্ছে expressed anger or annoyance or good thinking. মনের ভিতরে একদম আমরা অনেক কিছু অনেক সময় সাপ্রেস করে রাখছি, সেটাকে বের করছি, এক্সপ্রেস করছি। তো এখানে সঠিক উত্তর হবে option C, expressed anger or annoyance. তো এটা ভাবে তোমরা মনে রাখতে পারবে যে মনের ভিতরে আমরা অনেক সময় কি বাইরে একটা মুখোশ পরে থাকছি বা বাইরে হাসি খুশি থাকছি, ভিতরে অনেক সময় অনেকের রাগ, দুঃখ, খারাপ লাগা একটা কিছু ভিতরে থাকছে। তো মনের ভিতরের কথা যখন বলছি তখন সেটা কি হচ্ছে? এক্সপ্রেসড অ্যাঙ্গার অর অ্যানোয়েন্স, মনের ভিতর থেকে বেরোচ্ছে। তো সঠিক উত্তরটা কী হবে? পিস অফ my mind, এটা হচ্ছে expressed anger or annoyance. Next দেখো, at cross purpose, at cross purposes এর অর্থাৎ কি, মানে মিনিং কি হবে এই ইডিএমটির? Working together, misunderstanding each other, crossing the road, meeting at a junction. তো এবার দেখো মিটিং এখানে আসছে না, সেটা কোনো কানেকশান পাওয়া যাচ্ছে না। ওয়ার্কিং টুগেদার, একসাথে যখন কাজই করছে তাহলে আর ক্রস কী হচ্ছে, এটা ঠিক যাচ্ছে না। মিসআন্ডারস্ট্যান্ডিং ইচ আদার, দেখো ক্রস হয়ে যাওয়া মানে একটা কাট্টি হয়ে যাওয়া, কাটাকাটি হয়ে যাওয়া। তো ক্রস পারপাসেস মানে যখন একসাথে কাজ করাকালীন কারোর মতামতের বিরুদ্ধাচরণ হয়, অর্থাৎ দুটো মতামত যখন ক্রস করছে, ঠিক আছে। তো এখানে তোমরা মনে রাখার জন্য আমি এই প্রসেসগুলো তোমাদের বলে দিচ্ছি। অ্যাট ক্রস পারপাসেস মানে কোনো একটা বিষয় যখন মতামত মতবিরোধ কিছু হয়। তো এখানে কি হতে পারে, ক্রসিং the road, এটা তো আসছেই না, কারণ যেহেতু এখানে সবসময় ডবল মিনিং দিয়েই থাকবে। ক্রসিং the road এটা সিম্পল বিষয় হয়ে গেল যে রোড ক্রস করা, তো এটা সেই ক্রস তো নিশ্চয়ই হবে না। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? Option B, misunderstanding each other. At cross purposes, misunderstanding each other. Next question হচ্ছে এন্ডেড ইন স্মোক, সমস্ত কিছু একদম ধোয়া হয়ে গেল, অর্থাৎ ফাঁকা, কিছু নেই। এটার মানেটা ঠিক এরকমই দাঁড়াচ্ছে। তো দেখো কট ফায়ার, আগুন জ্বলে যাওয়া, শুধু এটা নিশ্চয়ই হবে না। বিকেম সাকসেসফুল, সব কিছু উড়ে যাওয়াটার মধ্যে সাকসেসফুলের কোনো মানে আসছে না, তো এটাও হবে না। Came to nothing, came to nothing এটা হতে পারে একদম কিছুই না আসা, মানে সব কিছু ফাঁকা হয়ে যাওয়া, মানে কিছু না থাকা, তো কেম টু নাথিং এটা হতে পারে। আর turn into ash, turn into ash তো এই কথাটারই অর্থ বোঝাচ্ছে, তো এটা সেম অর্থ বোঝাচ্ছে, তো এটা তো হবে না, যেহেতু এটা ইডিয়াম তাই একটা ইনার মিনিংই থাকবে। তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হবে came to nothing. Ended in smoke এই কথার অর্থ হচ্ছে কেম টু নাথিং। নেক্সট হচ্ছে gift of gab means, gift of gab, দেখো গ্যাব মানে হচ্ছে বকবক করা। এবার দেখো সঠিক উত্তরে ফুল হচ্ছে fluency of speech, receiving a gift, তো গিফট এখানে তো প্রশ্নটা আসছে না যে গিফট থাকলে গিফট হবে এমন না। টকিং ননসেন্স অর্থাৎ ভুলভাল বলা, বিং সাইলেন্ট চুপচাপ থাকা, এটা আসছে না, কারণ যেহেতু গ্যাব মানে বকবকানি বলে দিয়েছি আমি, তাহলে এইটা তো হবেই না বিং সাইলেন্ট। তো এখানে সঠিক উত্তরটা কী হবে? ফ্লুয়েন্সি অফ স্পিচ, অর্থাৎ কথা বলার মধ্যে, মানে ধরো ওর যে বকবক করা বা ভালোভাবে কথা বলা, এটা ওর কাছে গিফট। তো এই ক্ষমতা যখন থাকবে তাহলে সেটাকে আমরা কীভাবে বলতে পারি যে ফ্লুয়েন্সি অফ স্পিচ, ওর কথা বলাতে একদম ফ্লুয়েন্সি আছে। তো সঠিক উত্তরটা হবে option A, fluency of speech. Next question হচ্ছে under the weather means, under the weather অর্থাৎ ইন the rain, যে বৃষ্টিতে, ফিলিং আনওয়েল, অপশান সিতে হচ্ছে আউটসাইড, অপশান ডিতে হচ্ছে আন্ডার অ্যান আমব্রেলা। তো under the weather, under an umbrella, শুধু আন্ডারের মিল থাকলেই তো এটা হবে না, তো এটা প্রশ্নই আসছে না। আউটসাইড, হ্যাঁ আউটসাইডটা হতে পারে এরকম যে আউটসাইড বোঝাচ্ছে ওয়েদার, কিন্তু আর একটা ইন the rain, এখানে রেনেরও প্রশ্ন আসছে না যে রেনের সাথে এই কথাটার সাথে যুক্ত আছে। এই দুটোর মধ্যে কনফিউশন হতে পারে যে ফিলিং আনওয়েল অর আউটসাইড। তো এখানে দেখো আন্ডার the weather, এটা তোমরা মনে রাখার জন্য বলে দিচ্ছি। আন্ডার the weather, দেখুন ওয়েদার যখন, ওয়েদারের সাথে সাথে যখন মানুষ চলবে তখন দেখবে ঠান্ডার সময়, ঠান্ডার আগে আগে একটা শরীর খারাপ হচ্ছে, বা গরম পড়ার আগে আগে একটা শরীর খারাপ হচ্ছে। যখন ওয়েদারের সাথে থাকে তখন মানুষের অনেক সময় ওয়েদারের সাথে শরীর চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ শরীরে একটু প্রবলেম দেখা দেয়, শরীর অসুস্থ হয়। তো এখানে তোমরা মনে রাখবে যে আন্ডার the weather এই কথাটা বলতে বোঝা যাচ্ছে যে ফিলিং আনওয়েল বা শরীর অসুস্থ হওয়া। তো সঠিক উত্তর হবে কি option B, feeling unwell.
এই ভিডিওতে আমরা 32 পর্যন্ত কোশ্চেন আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখবে, তাহলে আমার আরও নেক্সট ভিডিও করতে আমি ইন্সপায়ার হব। তোমাদের কেমন লাগছে সেটা জানাবে, প্রশ্নগুলো কেমন লাগলো, তোমরা কেমন বুঝতে পেরেছো সেটাও অবশ্যই জানাবে আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you. পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই thank you.